হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি এর আগে যে ব্রাকাটের সূত্র সহ যে দেখিয়েছিলাম সেই কাটিংটারই কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি। এই একটা সূত্র ধরে কিন্তু এমন সহজভাবে তোমাদের কাটিং করে আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখলে যে কোনো সাইজের তোমরা শিখে যাবে। এখানে ছাতি রয়েছে আটত্রিশ ইঞ্চি, কোমর রয়েছে বত্রিশ ইঞ্চি, পুট রয়েছে চোদ্দো ইঞ্চি, পয়েন্টের মাপ রয়েছে নয় ইঞ্চি, ঝুল রয়েছে চোদ্দো ইঞ্চি, সামনের গলা রয়েছে ছয় ইঞ্চি, পিছনের গলাও রয়েছে নয় ইঞ্চি, আর আমাদের মোহরা রয়েছে কিন্তু এখানে ষোলো ইঞ্চি, যেটা আমার লেখাটা হয়নি। তো আজকের ভিডিওটা পুরোটা দেখলে তোমরা যে কোনো সাইজ কিন্তু শিখে যাবে, কথা দিলাম। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকো। তো প্রথমে দেখো, আমরা যদি পিস থেকে কাটি তাহলে কিন্তু আমাদের পিসটা অনেক নষ্ট হবে। তো তার জন্য আমরা প্রথমে কিন্তু পেপার কাটিং করে নেব, আর সেই পেপার কাটিং বসিয়েই কিন্তু আমরা পুরো ব্লাউজের পিসটা কেটে দেখাবো। তো প্রথমে কিন্তু আমাদের ব্লাউজের ঝুলটা নিতে হয়, ঝুল যা থাকে তার সাথে এক ইঞ্চি যোগ করতে হয়। তো এখানে চোদ্দো ইঞ্চি ঝুল এক ইঞ্চি দিয়ে আমরা পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আমি কিন্তু একটু আস্তে আস্তে তোমাদের আজকে দেখাবো। তোমরা অনেকে কমেন্ট করেছো দিদিভাই একটু আস্তে দেখাবে, না হলে কিন্তু নতুনদের বুঝতে একটু অসুবিধে হচ্ছে। তো এখানে পুটের মাপ কিভাবে নিতে হয়, মানে পুট ভাঙার যে ভিডিওটা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি পুট ভাঙার ভিডিওটা অবশ্যই দেখে নিও। লেন্থ অনুযায়ী কিন্তু পুটটাকে ভাঙতে হয়। তো আমাদের এখানে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি ভেঙে এসছে। তো যা আসবে তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি কিন্তু আমাদের আরমোলের শেপটার জন্য দিতে হবে। তো এখানে ছয় ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিলাম। এবার আমরা স্কেল দিয়ে এই দাগটাকে একটু বড় করে টেনে নেব। তো তোমাদের যাদের এখনও পুট ভাঙার সমস্যা রয়েছে, আমি ডিটেলসের পরে একটা ভিডিও করব পুট আর আরমোলের জন্য, তোমরা ওখান থেকে ভালো করে আরও ভালো করে বুঝে যাবে। তো এখানে আমি দেখো ওপর থেকে নিচে এরকম করে একটা বক্সের মতো কিন্তু করে দিলাম। আরমোলের দাগটা যেখানে শেষ হয়েছে এই দাগটাতে কিন্তু আমাদের ছাতির মাপ লাগবে। ছাতি যা থাকবে সরাসরি তোমরা তাকে চার দিয়ে ভাগ করে দেবে। আটত্রিশ ইঞ্চি ছাতিকে চার দিয়ে ভাগ করে আমাদের সাড়ে নয় ইঞ্চি এসছে। তো এখানে দেখো সাড়ে নয় ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। দেড় ইঞ্চি এক্সট্রা আমরা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য, পরে যদি মোটা হয় তখন খুলে নিতে পারবে। তো তার জন্য এইভাবে একটু দাগটাকে সোজা করে বাড়িয়ে নিলাম। এবার আমরা চলে আসব কোমরে। তো কোমর আমাদের যা থাকবে তাকেও কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। বত্রিশ ইঞ্চি কোমরকে চার দিয়ে ভাগ করলে আমাদের এখানে আট ইঞ্চি আসছে। পেছনে দুটো ট্যাকেন হয়, তার জন্য এক ইঞ্চি নিয়ে নিতে হবে। সেলাই মার্জিনের জন্য আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে।
বোঝা গেল? এবার আমাদের ওপরের দাগ আর নিচের দাগ কিন্তু এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। এই পার্টটায় আমাদের সামনের পার্ট ও পিছনের পার্ট দুটোই হবে। তো তার জন্য দেখো এখান থেকে দুটো শেপ দেব, একটা এক ইঞ্চিতে দেব যেটা আমাদের সামনের পার্টের জন্য আরমোলের শেপ হবে, আর একটা পেছন পার্টের জন্য সেটা দেড় ইঞ্চিতে শেপ দেব। এবার এই শেপ দুটোকে হালকা হাতে এইভাবে হালকা রাউন্ড করে দেব। তো আমরা এই কর্নার সাইডে এসে একটুখানি মোটামুটি ওই হাফ ইঞ্চির মতো এরকম করে একটু ডাউন দিয়ে দেবো, তাহলে আমাদের হাতার শেপটা খুব সুন্দরভাবে চলে আসে। তোমরা এইভাবে ডট ডট করে দিয়ে দুটো শেপ এখানে দিয়ে নেবে, বোঝা গেল? তারপরে চলে আসবো এখানে গলায়। তো গলায় কিন্তু আমাদের দুই ইঞ্চিতে কাটিং করব, এটা যেহেতু সামনের পার্টের জন্য কাটিং হচ্ছে। তো দেখো এবার তোমাদের গলার যে লেন্থ, সামনের গলার যে যতটা নিতে চায় সেইভাবে দিয়ে নেবে। তো এখানে কিন্তু ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, তোমরা চাইলে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চিও নিতে পারো। নিচে গলার রাউন্ডটা আমরা একটু ছড়ানো করব, যার কারণে কিন্তু এখানে আমরা আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে নেব। এবার ওপরের দাগ আর নিচের দাগটাকে এরকম করে স্কেলের সাহায্যে এইভাবে মিলিয়ে দেব। তারপরে আমরা রাউন্ড শেপটা এখানে দিয়ে নেব। যদি কাস্টমার একটু খেলানো চায় তবে এটা করবে, না তো তোমরা এখানে দুই ইঞ্চিতেও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে হয়ে গেল। এবার আমরা ওপর থেকে এই যে পয়েন্টের মাপটা নেব, পয়েন্ট প্লাস তিন ইঞ্চি এই কাটিংয়ের ব্লাউজের জন্য কিন্তু তিন ইঞ্চি অ্যাড করতে হবে। তাহলে আমাদের নয় ইঞ্চি পয়েন্টের সাথে তিন ইঞ্চি যোগ করে টোটাল আমাদের বারো ইঞ্চিতে এই যে আমরা দাগ দিয়ে দিলাম। এবার এই বরাবর কিন্তু সোজা করে দাগটাকে একটু টেনে দেব। তারপরে দেখো আমি কিন্তু দেখিয়েছি কোন সাইজের খাপের জন্য কত মাপ নেব। তো এটা তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। তো এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে দিলাম আটত্রিশ সাইজের খাপের জন্য। এবার এই সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, সেম ওই পাশ থেকেও আমরা তিন ইঞ্চি ওপরে আরও একটা দাগ দিয়ে দেব। এবার টোটাল যে মাপটা আমাদের এই যে এখানে রয়েছে এটাকে হাফ করব, মানে অর্ধেক করব, এটাকে দুই ভাঁজ করে দেব ফিতে দিয়ে। এবার মিডিলটায় আমরা একটা পয়েন্ট করে নেব। এবার এই মিডিল পয়েন্ট থেকে দুপাশে যে তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম কিন্তু এখানে আমরা নিয়ে নেব, আড়াই ইঞ্চি, ঠিক আছে। এবার এই তিনটে দাগকে আমরা কিন্তু চোখের আন্দাজে এইভাবে ডট ডট করে মিলিয়ে দেব।
বুঝতে পেরেছো? তো এবার এখান থেকেও কিন্তু ওপরের সাথে এই বা নিচের যে মাপটা রয়েছে এই মাপটাতে আমরা এই যে দাগ কেটে দিলাম। তো তারপরে কিন্তু এখানে যে সামনের মোহরার যে আমাদের দাগটা, সেখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে কিন্তু আমরা একটা পয়েন্ট করে নেব, ঠিক আছে? এবার আমরা এই যে একটা পয়েন্ট পেলাম, এই যে এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করব। এবার এই পয়েন্টটা, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, এটাকে কিন্তু হালকা চোখের আন্দাজে এইভাবে রাউন্ড করে আমরা মিলিয়ে দেব, বুঝতে পেরেছো? তো তারপরে এখানে আমরা দেখো নিচে যে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করে এই যে এইভাবে একটা শেপ দিয়ে দেবো, কেন কি আমাদের নিচের যে পার্টটা থাকে সেটাই কিন্তু দেখবে এরকম একটু শেপ থাকে, ঠিক আছে? এবার আমরা স্কেল দিয়ে এই দাগটাকে বড় করে টেনে দিলাম। এবার আমাদের এখানে দুই সুত মতো তোমাদের একটুখানি ডাউন করে দিতে হবে, ঠিক আছে? তাহলে হাতের এখানে শেপটা ভালো আসে। এটা চাইলে তোমরা করতে পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার যে পার্টগুলো আমি যেইভাবে মাপ দিয়ে মানে করেছি পুরো পার্টগুলোকে কিন্তু আমি কেটে নেব। এবার কাটার পরে এই মাপে কিন্তু আমাদের ব্লাউজের মানে বাটি তৈরি করলে খাপগুলো সব ছোট হয়ে যাবে। তো এই মাপগুলোকেই আমরা কিভাবে বাড়াবো চলো একবার দেখে নিলে আরও ভালো করে তোমরা এটা বুঝতে পারবে। তো দেখো ঠিক যেইভাবে আমি মার্কিং করেছি সেইভাবেই কিন্তু আমি কেটে নেব। এই অবধি যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো সামনের মোহরার জন্য এই যে আমরা এক ইঞ্চিতে করেছিলাম, তো সেটা কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিলাম। তো দেখো আমি এখানে মার্কিং করে নিলাম। এই যে আমাদের ডাইসগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে পাটটা সরিয়ে দিলাম, এটা কিন্তু আমাদের কিছুই করতে হবে না। এবার দেখো এই যে তিনটে পার্ট রয়েছে, এটাকে আমরা কিভাবে বাড়াচ্ছি একটু দেখে নাও। তো মেন হচ্ছে এক নাম্বার আর দু নাম্বার পার্টটাই আমরা মানে বাড়াবো। আর যে চার নাম্বার পার্টটা দেখতে পাচ্ছ, এটাতেও কিন্তু আমরা শুধু নিচের দিকে হাফ ইঞ্চি বাড়াবো, আর কিচ্ছু না, ঠিক আছে? পুরো ওটা বসিয়ে নিচে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এবার পুরো ডাইসটা যে কেটেছি এটাকে কিন্তু আমরা হুবহু একদম কাপড়ের ওপরেই এইভাবে ছাপ দিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে দেখো বাড়াবো কিভাবে, এখানে কিন্তু কত খাপের জন্য কত ইঞ্চি বেশি নিতে হবে সেটাও বলে দিয়েছি। তো এক ইঞ্চি দুই সুত করে কিন্তু এখানে আটত্রিশ সাইজের জন্য নিয়ে নিচ্ছি। আর কম্পালসারি মানে সব ক্ষেত্রে কিন্তু এখানে হাফ ইঞ্চি করে নিচে এক্সট্রা নিতে হবে, ঠিক আছে? তো আর ওপরের দিকে এই কর্নার সাইড থেকে কিন্তু দুই সুত মতো মানে হুক ঘাটের জন্য নিতে হবে। আর ওপর সাইডে আমি কিন্তু সূত্রে একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছি খাপের মাপটা কোথা দিয়ে কতটা বাড়াবে, তোমরা ওটা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো এই যে মাপগুলো আমরা বাড়িয়েছি, এবার কিন্তু এইভাবে স্কেলের সাহায্যে ঠিক যেমন আমি মাপগুলো করে নিয়েছি সেইভাবেই ডট ডট করে কিন্তু বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এবার ওপরের দাগের সাথে নিচের দাগটাও এইভাবে কিন্তু ডট ডট করে এই যে মিলিয়ে নিলাম। এবার এটা কিন্তু নিচে হাফ ইঞ্চি বাড়ালাম, এখানে এক ইঞ্চি দুই সুত, আর সব আমি লিখে দিয়েছি দেখো কোন দিকে কতটা বাড়িয়েছি। শুধু এখানে এক ইঞ্চি দুই সুতটাই কিন্তু সূত্র যে কত সাইজের জন্য কতটা, আর বাকি যে মাপগুলো সেটা সব সাইজের জন্য একই। এবার নিচের দুই নাম্বার পার্টটা কাটিং করার জন্য আমরা এইভাবে ফিতে ধরে কিন্তু মাপ দিয়ে নেব। এখানে ফিতে ধরে রাউন্ডের মাপে আমাদের সাড়ে নয় ইঞ্চি এসছে। তো এবার সোজাভাবে এইভাবে দাগটা টেনে দিয়ে আমরা সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমাদের যে দুই নাম্বার পার্টটা তিন ইঞ্চি নিয়েছিলাম তার সাথে আরও হাফ ইঞ্চি কিন্তু আমরা এখানে যোগ করছি, তার মানে সাড়ে তিন ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। মানে তোমরা চাইলে তিন ইঞ্চি নেওয়ার পরে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নিতে পারো, একই ব্যাপার, সেটা সাড়ে তিন ইঞ্চি আসবে। এবার দেখো এইভাবে একটা বক্সের মতো করে নিলাম, আর এই কোণা থেকে হা হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে নিলাম। তোমরা চাইলে যে কোনো যে কোনো সাইড থেকে এটা করতে পারো। এবার টোটাল যে মাপটা এসছে তাকে হাফ করে নেব, মানে অর্ধেক করে নেব। নেওয়ার পরে আমরা একটা পয়েন্ট করে নেব, ঠিক আছে। তো পয়েন্ট করে নিলে এবার দেখো আমরা যে উপরের এক নাম্বার খাপের জন্য যতটা বাড়িয়েছিলাম এক ইঞ্চি দুই সুত, সেম এইখানে কিন্তু আমাদের সেই মাপটাই নিতে হবে, এক ইঞ্চি দুই সুত করে দুই দিকে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এবার স্কেলের সাহায্যে এইভাবে তোমরা এটাকে মার্কিং করে নেবে। নেওয়ার পরে আমি যে পার্টগুলো যেভাবে করলাম সেম আমি কিন্তু এইভাবেই কেটে নেব, ঠিক আছে। নেওয়ার পরে দেখো এখানে একটা ছোট্ট করে কাটিং করে রাখবো, এটা আমাদের নিচের সাইডে, আর এই যে মানে রাউন্ডের দিকটা এটা কিন্তু নিচের দিকে থাকবে, আর ছোট যে পার্টটা হলো এটা কিন্তু সামনের দিকে, মানে বাটির সামনের দিকে লাগবে। যখন তোমাদের ব্লাউজটা সেলাই করে দেখাবো তখন তোমরা আরও ভালো করে জিনিসটা সব কিছু বুঝতে পারবে। তো দেখো আমি যে কাটিং করতে করতে আমার ছেলে চলে এসছে, আর তোমরা মানে বলো দিদি বাড়িতে শেখাও বা অনলাইনে শেখাও, আমার বুঝতে পারছো ওকে ওই যে সামনে রেখে আমার এই যে কাটিং করতে হচ্ছে। তো তোমরা ভিডিওগুলো দেখে যদি একটু লাইক কমেন্ট আর শেয়ার করো তাহলে কিন্তু সত্যি আমার কষ্টটা সার্থক হয়। তো যাই হোক দেখো আমার এখানে কাটিং কিন্তু হয়ে গেছে।
এবার আমরা এই যে এক নাম্বার, দু নাম্বার আর এই যে চার নাম্বার পার্টটা তো আমি বলে দিয়েছি তোমাদের, এখানে হাফ ইঞ্চি শুধু বাড়াবো। ওটা কাপড়ে যখন আমরা কাটিং করব তখন হাফ ইঞ্চি নিচ থেকে বাড়িয়ে নেব। তো সবকটা কিন্তু আমাদের এই যে কাটিং হয়ে গেছে। এবার পিঠটা তোমাদের একটু দেখিয়ে দিই। পিছন গলাটা নয় ইঞ্চিতে কাটিং হবে, তো এখানে আমি কিন্তু একটু ছড়ানো গলাটা করব, তো আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে এখানে যদি মনে করো এতটা ছড়াবে না, আড়াই ইঞ্চি নিতে পারো। তো ওপরের দাগ নিচের দাগ মিলিয়ে আমি এখানে রাউন্ড গোল গলা করব, তো আমি করে নিলাম। দেখো কেটে নিয়েছি। এবার আমি কিন্তু পিসের ওপরে সেম যেভাবে আমি এই ডাইসগুলো করেছি সেইভাবে কিন্তু বসিয়ে কেটে নেব। এবার দেখো এটা পিঠটা কাটিং করার সময় যে দুই ভাঁজের যে কাপড়টা থাকবে সেটা জোড়া দিক থেকে কিন্তু এইভাবে ডাইসটাকে বসিয়ে নিতে হবে, আর তারপরে পুরো মাপ বসিয়ে হুবহু এইভাবে কিন্তু কাটিং করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু পিঠটাকে জোড়া দিকে এইভাবেই বসাবে, ঠিক আছে। যারা নতুন আছো তাদের জন্য বলছি। তো তারপরে কিন্তু আমরা এগুলোকে কেটে নেব। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে গিয়ে ভিজিট করে দেখে নিতে পারো। এবার এখানে ট্যাকেনের মাপটা হয় সেটা সাড়ে চার ইঞ্চিতে দিয়ে পাঁচ ইঞ্চি ওপরে দাগ দিচ্ছি। তো এখানে ট্যাকেন দুই দিক থেকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে এইভাবে মাপটাকে করে নিলাম। ছোট্ট করে একটা কাটিং কিন্তু অবশ্যই করে রাখবো, তাহলে আমাদের সেলাইয়ের সময় সুবিধা হবে। এবার দেখো তোমাদেরকে মানে পিসে আমার যেদিকে মানে বাজবে ব্লাউজটা আমি সেদিকেই কিন্তু মানে বসিয়ে নিচ্ছি। শুধু দেখতে পেলে আমি এই চার নাম্বার পার্টটা বসিয়ে কিন্তু নিচে শুধু হাফ ইঞ্চি করে অ্যাড করে নিলাম। তো দেখো এবার আমি পুরো ওই পিসটাকে বসিয়ে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। তো আমি দেখলাম এটা করার পরে মানে আমার ক্যামেরাটা একটু সরে গেছিলো, যার কারণে পুরোটা দেখানো গেল না। তো দেখো এই পিসটা হয়ে গেছে। সেম এটা যেমন আছে তেমনভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। যেখানে মনে হচ্ছে আমার এখান থেকে একটু পিস করলে মানে বেঁচে যাবে কাপড়, সেখান দিয়ে কিন্তু আমি ডাইসগুলোকে বসাচ্ছি। পুরো হুবহু ডাইস যেভাবে আমরা কাটিং করেছি এটাকে বসিয়ে কিন্তু সেমভাবে আমরা কাটিংটা করে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখে যদি কোথাও বুঝতে কোনো অসুবিধে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো মানে পড়ি এবং চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরো বসিয়ে নিলাম। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করনি তারা প্লিজ করে দিও। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা পার্ট আমি বসিয়ে যে কাটিং করে নিলাম।
তো তোমরা কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এক এক করে সবার কমেন্টের মানে ভিডিও অবশ্যই নিয়ে আসব। তো দেখো এখানে ছোট্ট করে কাটিংটা করে রাখবে, এটা নিচের দিক। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরপরে সেলাইয়ের ভিডিও নিয়ে। ভালো থেকো বন্ধুরা, টাটা।